আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। আজকে ২৪শে সেপ্টেম্বর ২০২৫ রোজ বুধবার সারা দেশে যে টাকা রেটে মুরগি ও বাচ্চা ক্রয় বিক্রয় করা হবে সে দামটি তুলে ধরবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে একটি কথাই বলি, মুরগির বাজার বড় মুরগি আজকে 100, ব্রয়লার মুরগি 130 টাকা থেকে শুরু করে 150 টাকা কেজিতে ক্রয় বিক্রয় করা হচ্ছে। এলাকাভিত্তিক দামটা আসলে কম বেশি হয়ে থাকে, এক এক এলাকায় এক এক দামটা আসলে হয়ে থাকে, চাহিদার উপর নির্ভর করে। তো আপনার এলাকায় কত টাকা মুরগি ক্রয় বিক্রয় করা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সোনালী মুরগি জাতীয় যে সকল মুরগি আছে প্রত্যেকটা মুরগি 235 থেকে শুরু করে 250 টাকার মধ্যে ক্রয় বিক্রয় করা হচ্ছে, এবং কালার বার্ড জাতীয় যে সকল মুরগি আছে 215 টাকা থেকে শুরু করে 225 টাকা ও 30 টাকা কেজিতে ক্রয় বিক্রয় করা হচ্ছে। অবশ্যই আপনার এলাকায় কত টাকা কেজিতে মুরগি ক্রয় বিক্রয় করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ব্রয়লার বাচ্চা 32 থেকে 35 টাকার মধ্যে পাবেন, এবং কালার বার্ড জাতীয় যে সকল বাচ্চা আছে 40 থেকে 42 টাকার মধ্যে আছে। অবশ্যই বাচ্চা আপনারা ক্রয় করলে নিজ নিজ দায়িত্ব আপনারা বাচ্চা ক্রয় করবেন, আর মুরগি বিক্রয় করলে নিজ নিজ দায়িত্ব মুরগি বিক্রয় করবেন। তো মুরগির বাজারটা সামনে হয়তোবা বাড়তে পারে, কয়েকদিনের জন্য মুরগির বাজারটা একটু ডাউন ছিল, আবার সামনে হয়তোবা বাড়তে পারে। অবশ্যই আপনারা মুরগি যাদের খামারে আছে যাচাই বাছাই করে আপনারা মুরগি বিক্রয় করবেন। আর যারা বাচ্চা নেবেন তারা বাচ্চা মনে করেন খোঁজখবর নিয়ে দেখে অবশ্যই আপনারা বাচ্চা ক্রয় করবেন। আমরা সবসময় চাবো যে একজন খামারি সারা মাস পরিশ্রম করার পরে মুরগিগুলো বিক্রি করে যাতে লাভ হয়, কারণ যে প্রান্তিক খামারি যে খামার করে সেই জানে একটি খামার পরিচালনা করতে কতটুকু কষ্ট করা লাগে, কারণ সারাটা মাস পরিশ্রম করা লাগে, দিনে রাতে সবসময় পরিশ্রম করে মুরগিগুলোকে অনেক যত্ন সহকারে পালন করা হয়। তারপরে দেখা যায় মুরগির বাজারটা যদি ভালো না থাকে, দামটা যদি কম হয়ে যায়, এছাড়া বিভিন্ন রোগ ব্যাধি আছে, এগুলো যদি সমস্যা হয়, অনেক সময় দেখা যায় যে লসের শিকার হতে হয়। তো সেজন্য বলবো অবশ্যই আপনারা মুরগি যাদের খামারে আছে অবশ্যই যাচাই বাছাই করে খোঁজখবর নিয়ে মুরগি বিক্রয় করবেন। আমরা যে দামটা আসলে দিয়ে থাকি এ দামে যে মুরগি বিক্রয় করতে হবে তা না, অবশ্যই আপনারা খোঁজখবর নিয়ে যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। আমরা সবসময় চাবো খামারির যেন লাভ হয়, একটা খামারি লাভবান হোক, এটাই আমরা চাই। তো সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।